U P S C Indian Information Service পরীক্ষায় সফল হয়ে আইআইএস হওয়ার সুযোগ হলো মালদহের প্রত্যন্ত গ্রামের ছেলে অভিজিৎ চৌধুরীর। মালদহের ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামের ছেলে অভিজিৎ চৌধুরী সাতটারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার পর গৌড় মহাবিদ্যালয়ে গণজ্ঞাপন সাংবাদিকতা বিভাগে পড়াশোনা। ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী ছিল অভিজিৎ। এরপর জেলাতেই সাংবাদিকতা করার পর জীবনের প্রায় তিনটি জায়গায় সরকারি চাকরি করার সুযোগ হয় তার। তবে সেটি স্বপ্ন ছিল না তার। বিগত দিনে পোস্টমাস্টার, আদালতে পেশকার এবং বর্তমানে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর। প্রায় তিনটি জায়গায় কাজ করার পর অবশেষে আজ প্রায় তেরো বছর পর উচ্চ আধিকারিক হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে তার। তার এমন সাফল্যে খুশির হাওয়া দেখা দিয়েছে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে। গ্রাম নয়, রাজ্য থেকে এবারের একমাত্র আইআইএস হতে চলেছে মালদহের প্রত্যন্ত গ্রামের অভিজিৎ চৌধুরী। তার এমন সাফল্যে খুশির হাওয়া গ্রাম সহ জেলা জুড়ে।
আহ, আমি Senior Grade of Indian Information Service, যেটা ইউপিএসসি কন্ডাক্ট করে, আহ, তাতে আমি আহ, সফল হয়েছি এবং আমি আহ, বাংলা থেকে একমাত্র প্রতিনিধি এবং আহ, সারা রাজ্যে, সারা ভারতবর্ষে আমি নাইন্থ র্যাঙ্ক করেছি।
কি কিভাবে এই প্রচেষ্টা, মানে কতদিনের আশা ছিল এটা?
প্রচেষ্টা বলতে আমি আহ, আমার স্টুডেন্ট অবস্থা থেকে একটা কালচারাল ব্যাকগ্রাউন্ড ছিল, ভালো লাগার একটা বিষয় ছিল এবং সেটাকে সাথে নিয়ে ইচ্ছে ছিল যে আমি আহ, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস জয়েন করব বা আমি দেশমাতার একটা সেবামূলক একটা কাজের সাথে নিজেকে যুক্ত করতে চাই। আর প্রত্যেকটা ছেলে মেয়ে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন আমার।